হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন একটি ভ্যানের চার্জার। দেখেন ভ্যানের চার্জার দিয়ে আজকে কি করতেছি, এটা হলো আটচল্লিশ ভোল্টের চল্লিশ এম্পিয়ার চার্জার। এই দেখেন কারেন্ট কারেন্ট আইনা মানে চার্জার দিয়ে দেখেন কি চালাইতেছি। এই যে দুইটা তার বের করে, এই যে তার দেখেন, এই যে এই পুকুরটা দেখেন কি করতেছি আজকে আপনাদের দেখামো। আর একটা কথা, এই যে আর্থিং গাড়ছি, আর্থিং গাড়ি এই যে যেই তার যেই তার দিয়ে এই যে মূর্তি কারেন্ট আনছি। এই দেখেন কি করতেছি, দেখছেন আটচল্লিশ ভোল্টের চার্জার দিয়ে দেখেন কি পানি, দেখছেন কি পানি, দেখেন কি স্পিড, দেখেন কি স্পিড। এটা হইলো আপনার সোলার দিয়ে পানি তুলি এই মোটর দেখেন কি করছি, এই যে পাইপ দেখতেছে, পাইপ, এই দেখেন মোটর গো, মোটর নাই, মোটর হইলো ওই যে অনু, ওই যে পাইপ দেখতেছেন একটু একটু মোটর করে হালাইছে একবার ওয়াটার প্রুফ। এইরকম ভাবে আপনারা পানি তুলতে পারবেন। দেখেন এই যে পাইপ, প্রচুর পানি দেখছেন। এই পুকুরটা সিঁচতেছি, দেখেন কত বড় পুকুর, দুই দিন ধরে চলতেছে, আরো যে কয়দিন লাগবো এটাই একটু ভাবতাছি, কয়দিন যে লাগবো। দেখেন এবার করে পানি উঠলে কয়দিন লাগবো। ভিডিওটা এ পর্যন্তই শেষ। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।